ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ পানীয় জলের দাবিতে প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। রানীগঞ্জ সিউড়ি রোডের জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত খাসকেন্দা দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখায়। প্রশাসনের আশ্বাস পেয়েও বিক্ষোভ তুলে নিতে রাজি নয় বিক্ষোভকারীরা, যার ফলে সমস্যায় পড়েছেন পথ চলতি মানুষ থেকে নিত্যযাত্রী, এমনকি হাসপাতালে সরবরাহ করা অক্সিজেন সিলিন্ডারের গাড়ি। এছাড়াও রাজ্য সরকারের পানীয় জলের ট্যাঙ্ক। সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমকে কাজে বাধা দেয় পথ অবরোধকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জামুরিয়া ব্লকের জয়েন্ট বিডিও, জামুরিয়া থানা এবং কেন্দা ফাঁড়ির পুলিশ। যদিও প্রশাসনের আশ্বাসে আপাতত বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
गाड़ी
जाम है, रास्ता ছাড়ছে নাই,
अभी तक जाम नहीं चल रहा है।
नहीं छोड़ रहा अभी तक, छोड़ नहीं रहा जब।
ছাড় না,
कितना कितना प्रॉब्लम हुआ है?
बहुत प्रॉब्लम
बहुत प्रॉब्लम है। अरे हरिपुर से आ रहे हैं, दुम दुमानी जा रहे हैं, दुमानी।
का, का
जाना तुम्हारे।
আমি আমার স্ত্রীর ওই মেসো শ্বশুর মারা গেছে, আজকে কাজ আছে, সে কাজে যাচ্ছিলাম। দুর্গাপুর থেকে বেরিয়েছি, প্রায় তিরিশ চল্লিশ মিনিট দাঁড়িয়ে আছি এখানে, অবরোধ চলছে।
এখন তো পথ অবরোধ, কিভাবে যাবেন?
ওই পথ অবরোধের জন্য অপেক্ষা করছি, যখন খুলবে তখনই যাব। তবে ওনাদের কী সমস্যা জানি না, কিসের জন্য পথ অবরোধ করছে সেটাও জানি না, কিসের জন্য।
কত কতটা সমস্যায় পড়েছে?
মোটামুটি অনেক ভালোই সমস্যা এটা, পুরো জাম আছে এখান থেকে, পুরো চাকদোলা পেরিয়ে পুরো জাম আছে। এই তো নিউ কেন্দা মনে হয় এটা নাকি, তো এখান থেকে পুরো চাকদোলা পুরো এদিকে জাম আছে। আমি কোনো রকম এই সাইড দিয়ে এসেছি, এসে পরে এদিকে এখানে এসে পরে পুরো ফেসে গেছি। তবে জানি না কী জন্য প্রোটেস্ট করেছে, তবে যদি কিছু করে থাকে তা ওদের দাবিটা মেনে নেওয়া উচিত উচ্চ নেতৃত্বকে, তাই বলবো, অনুরোধ করব।
কি নাম কি নাম কি নাম আপনার?
আমার নাম জীবন রুজ।